আমরা জানি যে অনেকেই গ্রীষ্মকালীন টমেটো করার চেষ্টা করেন, কিন্তু সফল কাম হয় না। গ্রীষ্মকালীন টমেটোর ক্ষেত্রে এটার ফল ধারণ করার জন্য কিন্তু যে হরমোনের ব্যবহার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে দেখছেন যে একটি জমি, এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। আমরা কৃষকের সাথে কথা বললাম, এই কৃষক কিন্তু এখানে নিয়মিত ফুলে হরমোন স্প্রে করে। তো হরমোনটা আসলে কোথায় দেবেন, এটা কি গাছের পাতায় নাকি ফুলে, সেই বিষয়টা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনি এটা লাভ পাবেন না। সেক্ষেত্রে আমাদের পরীক্ষিত কৃষক যিনি রয়েছেন, যার ক্ষেতে এসেছি, আমরা তার কাছ থেকেই দেখব যে তিনি কিভাবে ফুলে হরমোন স্প্রে করেন। এইখানে তিনি যেটা বলছেন, আমরা তার সাথে কথা বলেছি যে তিনি যে হরমোনটা প্রয়োগ করেন এটা হচ্ছে সরাসরি ফুলে স্প্রে করেন। এই যে টমেটোর ফুল দেখছি, এই টমেটোর ফুলে কিন্তু হরমোনটাকে স্প্রে করতে হয়। যদি আপনি পাতায় বা গাছের গোড়ায় বা ডালে স্প্রে করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে সেটা কার্যকর হবে না। এবং হরমোনটা স্প্রে করার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে একটি ফুলে একবারই মাত্র স্প্রে করতে হবে, একের অধিকবার স্প্রে করার দরকার পড়ে না। তো আমাদের কৃষক ভাই এখানে আছে, আমরা দেখব যে এই যে একটা ফুল আছে, এই ফুলটাতে তিনি হরমোনটা স্প্রে করবেন। এটা
এভাবে হাতের মাঝে একটি আঙুলে চেপে নিয়ে এরকম হালকা করে মারি দিলে হয়ে যাবে।
এই যে একবার তিনি স্প্রে করে দিলেন, এতেই কিন্তু হরমোনটা প্রয়োগ করা হলো। এখন হরমোনের পরিমাণটা কতটুকু, এটার কিন্তু একটা অনুমোদিত মাত্রা আছে, অর্থাৎ এটা প্রায় থার্টি পিপিএম থার্টি পিপিএম ঘনত্ব আকারে কিন্তু এই হরমোনটা প্রয়োগ করা হয়ে থাকে। যদি আপনি বেশি পরিমাণে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যেতে পারে।
তিনটা ফুল আছে।
আমরা একটু এই জায়গায় একটু দেখব যে আমাদের হরমোনটা কিভাবে প্রয়োগ করছেন। একটা ফুলে কিন্তু একবারই প্রয়োগ করতে হবে, একের অধিকবার প্রয়োগ করা যাবে না। যদি একের অধিকবার প্রয়োগ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফুলটা নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এবং হরমোনের যে ঘনত্ব, অর্থাৎ এটা বিশ পিপিএম নাকি তিরিশ পিপিএম, সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। ঘনত্ব বেশি হলেও কিন্তু এটা ফলের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নিয়ে যথাযথভাবে হরমোন ব্যবহার করবেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলন পেয়ে যাবেন।